আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। জাতীয় সিরাত কমিটির উদ্যোগে আয়োজিত আজকের এই সিরাত মহাসম্মেলনের এই লাখো জনতাকে সাক্ষী রেখে আমার উপর দায়িত্ব অর্পিত হয়েছে দুটি কথা বলার জন্য, দুটি কাজ করার জন্য। প্রথম কাজ হচ্ছে, বাংলাদেশ যখনই আক্রান্ত হয়েছে, এদেশের ইসলাম যখন আক্রান্ত হয়েছে, অতীতের ইতিহাস আমি বেশি দূর টানতে চাই না। খুব শিগগির যে সমস্ত মনীষীদেরকে আমরা দেখেছি, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি, হযরত পীর সাহেব চরমনাই রহমতুল্লাহ আলাইহিকে দেখেছি ময়দানে নামতে, একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে আন্দোলন করতে। বর্তমান সময়ে আমরা কিছু ফিতনা দেখছি। সিরাতুন নবীর দাবি হচ্ছে, আমার নবী সর্বশেষ নবী, আমার নবী সারা দুনিয়ার নবী, আমার নবী সমস্ত ধর্মের নবী। সুতরাং বাংলাদেশে অন্য ধর্মের প্রচার চলতে পারে না। বাংলাদেশে কাদিয়ানীদের খতমে নবুয়তের শত্রুদের কোনো কাজ কর্ম চলতে পারে না। আমরা আপনাদের পূর্বপুরুষকে নায়ক হিসেবে দেখেছি। আপনাদেরকে 2013-তে ব্লগারদের বিরুদ্ধে, আল্লাহর নবীর দুশ্মনদের বিরুদ্ধে রক্ত দিতে দেখেছি। 24-এর গণ আন্দোলনে রক্ত দিতে দেখেছি। দাদা বাবুদের উৎপাত থেকে এই দেশকে মুক্তি দেওয়ার জন্য আপনাদেরকে রাজপথে দেখেছি। আমরা নতুন এক সমস্যায় পড়েছি, সেটা হচ্ছে দাতা গোষ্ঠীর এক নতুন সমস্যা। যারা বাংলাদেশের মানচিত্র টুকরা করতে চায়, যারা বাংলাদেশকে খ্রিস্টান রাজ্য বানাতে চায়, যারা বাংলাদেশে এলজিবিটি কে প্রতিষ্ঠা করতে চায়, পশ্চিমা কালচার প্রতিষ্ঠা করতে চায়, এই জায়গায় আগের মতো আপনাদেরকে নায়ক দেখতে চাই না, একসাথে আপনাদেরকে মহানায়কের ভূমিকা দেখতে চায়। আমি আপনাদের কাছে জিজ্ঞেস করি, আপনারা সংসদের আসন চান না আমাদের ভাইদের ঐক্য চান? আমরা আসন চাই না, ঐক্য চাই। আসন চাই না, ঐক্য চাই। আমাদের ভাইরা আজকে দুইজন হাতে হাত রেখে আমাদেরকে সাক্ষী রাখো, বাংলাদেশে এই দুইজনকে আলাদা দেখতে চাই না। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। পীর সাহেব এগিয়ে চলে, মামুনুল হক এগিয়ে চলো। মুসলমান জিজ্ঞেস করতে চাই, পীর সাহেব হুজুর আল্লামা মামুনুল হক যদি সব তন্ত্র মন্ত্রবাদ দিয়ে বাংলাদেশের খেলাফত প্রতিষ্ঠার জন্য ডাক দেয়, কে কে রক্ত দিতে প্রস্তুত আছো? আল্লাহ আমাদের ভাইদের ঐক্য কবুল করেন। আরে বলেন আমিন। আমরা বিচ্ছিন্ন দেখতে চাই না, ঠিক আছে না ইনশাআল্লাহ? বলেন ঠিক আছে তো ইনশাআল্লাহ? যারাই ভাইদেরকে বিচ্ছিন্ন করতে চাইবে, আমরা ভবিষ্যতে যদি এমন কাউকে পাই তাদেরকে উলঙ্গ করে ময়দানে নামায়া দেবো ইনশাআল্লাহ। বহু সহ্য করেছি, মুখ বুজে বন্ধ করে চুপচাপ আছি, কিন্তু বাংলাদেশে ইসলামী শরিয়ায় কোরআনের আইন খেলাফত প্রতিষ্ঠার বিরুদ্ধে যদি কারো ভূমিকা থাকে, এমন কারোর সাথে যদি আমরা দেখি যে কেউ যারা বাংলাদেশের ইমানদারদেরকে মৌলবাদী করে গালি দেয়, আমরা যদি দেখি বাংলাদেশে কেউ বলে শরিয়া চাই না, তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করলাম। বাংলাদেশে সব তন্ত্রমন্ত্র দেখা শেষ, আগামীতে হবে বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আল্লাহর কালামের বাংলাদেশ। দেখতে চাই কি চাই না? অমুসলমান দেখতে চাই কি চাই না? জান দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। মাল দিব না ইনশাআল্লাহ, না মাল দিব না। জান দিতে কে কে প্রস্তুত? মাল দিতে কে কে প্রস্তুত? আমার বড় ভাই থেকে আগে একটু আদায় করে নিই। পীর হুজুর, ওই সবাই ওয়াদা দিছে মাল দিব, কিছু মাল দিব নগদ। আহমদ ভাই কই? আহমদ সাহেব কই? সবাই পকেটে হাত দেন, সবাই পকেটে হাত দেন। আমাদের মুরব্বীরা দিয়ে দিয়েছে, আমরা বসে থাকার সময় নাই। আমাদের ভলান্টিয়াররা আপনাদের কাছে ব্যাগ নিয়ে গেছে, দ্রুত। আমাদের অনেক মহান ব্যক্তিরা আছে, আরে সব আমার কাছে দিলে কেন হইব? আমাদের ভলান্টিয়াররা আছে ইউনিফর্ম পরা, আপনারা মুঠো করে একসাথে করে দিয়ে দেবেন। বিশাল আয়োজন, আন্তর্জাতিক সমস্ত ব্যক্তিত্বদেরকে আনতে হয়েছে। এই বিশাল আয়োজনের পেছনে আমরা আমাদের খরচ দিয়ে আমরা প্রোগ্রাম চালাবো ইনশাআল্লাহ। ভলান্টিয়াররা চলে যাও, দ্রুত চলে যাও। আর আশপাশে তোমরা দু একজন দাঁড়ায় আশপাশ থেকে নিয়ে নেন না। আরে ভাই, পাগড়িটারের টাকা উঠেতে খরচ করে, পরে রক্তের পট্টির জন্য লাগে, অসুবিধা না। আপাতত একটু উঠান না। মাশাআল্লাহ, দ্রুত দ্রুত দ্রুত। আমাদের অনেক মুআজ্জাজ মেহমানরা এখনো বাকি আছে। আমাদের গর্বের ধন মাননীয় অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আফম খালিদ হুসাইন তিনিও আছেন। আমাদের বয়ানের ময়দানের এই মুহূর্তে আমাদের মুরব্বী সর্বমন শ্রদ্ধেয় বুজুর্গ মুনাজির মিল্লাত মুনাজির জামাত শেখ আল্লামা নুরুল ইসলাম অলিপুরি হুজুর দামাত বারাকাতুহুমুল আলিয়া হুজুর রাস্তায় আছেন খুব কাছাকাছি। কাশ্মীর থেকে আল্লামা আনোয়ার শেখ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহির নাতি, কাশ্মীর সরকারের অংশ, তিনিও চলে আসছেন, তথ্যমন্ত্রী। এমন বড় বড় মানুষদের বক্তব্য শুনে আমরা যাবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দ্রুত সারে, দ্রুত সারে বলছে, দ্রুত কাজ সারে ইনশাআল্লাহ। আমরা খুব শিগগির আমাদের পীর সাহেব হুজুর দামাত বারাকাতুহুমুল আলিয়া মুফতি রিজাউল করিম হাফিজাহুল্লাহ হযরত, আপনাকে আমরা ভূমিকায় দেখতে চাই ইনশাআল্লাহ। এদিক ওদিক ছোটাছুটি করবে, আপনি থাবা দিয়ে ধরে নিয়ে আসবেন, কেউ আসতে না চাইলে আমাদেরকে বলবেন ইনশাআল্লাহ। আমরা যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দেয়, আমরা তাদের সাথে থাকতে চাই না। যারা বাংলাদেশের শরিয়া আইন চায় না, তাদেরকেও আমরা রেড কার্ড দেখাইতে চাই, রেড কার্ড দেখাইতে চাই। হযরত হাফিজ বাংলা যদি আব্রাহাম লিঙ্কনের মতবাদ প্রতিষ্ঠার জন্য আন্দোলন চলতে পারে, তারা যদি মৌলবাদী সন্ত্রাসী না হয়, যদি মাও সেতুংয়ের মতবাদ প্রচার বাংলাদেশে চলতে পারে, তবে মুহাম্মদুর রাসূলুল্লাহ আদর্শ বাস্তবায়নের জন্য যে ছেলেরা আন্দোলন করবে তাকে কেন জঙ্গি বলা হবে? আমরা জবাব চাই। কোরআনের আইন আন্দোলনের জন্য, কোরআনের আইন কায়েমের জন্য আমরা যারা রক্ত দিতে প্রস্তুত আছি, আমাদের একটাই দাবি, আমাদের এই সমস্ত ভাইরা এই পশ্চিমা সভ্যতার বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তিনি আমাদের মাদ্রাসার লাইনের ছাড়া আমাদের আসিফ মাহতাব ভাই আছে, আমাদের ডক্টর সরোয়ার আছে। কৃষক হুজুরকে জানাইতে চাই, যে সমস্ত সমকামীরা বাংলাদেশে পশ্চিমা কালচার বাস্তবায়ন করতে চায়, তারা আমার ভাইদের কল্লা কার্টুন এঁকে ফুটবল খেলার ঘোষণা দিয়েছে, তাদেরকে হত্যার ঘোষণা দিয়েছে। কত বড় স্পর্ধা বাংলাদেশে পশ্চিমা কালচারের বিরুদ্ধে বলার কারণে হত্যার ঘোষণা আসে। তাদেরকে জানিয়ে দিতে চাই, আমার কোন তৌহিদপন্থী যদি আক্রান্ত হয়, আমরা ঘরে বসে থাকবো না। আমাদের বিশ্ববিদ্যালয়ের কাছে আমাদের আপনার আর্জি, এই সমস্ত শয়তানদের বিরুদ্ধে আপনাদের বলিষ্ঠ ভূমিকা আমরা দেখতে চাই। আমাদেরকে পাশে পাবেন, পিছে পাবেন না। আপনাদের ডানে থাকতে চাই, বামে থাকতে চাই, সামনে থাকতে চাই, পেছনে থাকতে চাই। ডাক দিয়া দেখেন, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য আমাদেরকে পিছু হটতে পাবেন না ইনশাআল্লাহ। পিঠ দেখাবো না, পিঠ দেখাই নাই, পিঠ দেখানো আমাদের ইতিহাস না, আমাদের ইতিহাস রক্ত দেওয়ার ইতিহাস। আমাদের ইতিহাস বিবি বিধবা হয়, আমরা পিঠ ছাড়ি না, পিছু ছাড়ি না। আমাদের ইতিহাস সন্তান এতিম হয়, আমরা পিছু ছাড়ি না, চুপ থাকি নাই। আজও ঘোষণা দিতে চাই, আমার বিবি বিধবা হতে পারে, সন্তান এতিম হতে পারে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য আমরা পিছ পা হতে পারবো না, হতে পারবো না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, আল্লাহ সিরাত সম্মেলনকে কবুল করেন। আমাদের এই জাতীয় সিরাত কমিটি, যার অক্লান্ত পরিশ্রম, যার মেহনত, যার সহযোগিতা, দোয়া এবং সকলের যাদের সহযোগিতা, সকলের কাছে আমরা কৃতজ্ঞ। বিশেষ করে আমাদের বড় ভাই মুফতি ইমাদউদ্দিন হাফিজাহুল্লাহ, আমি হযরতকে বলবো তিনি সভাপতি হিসাবে দু চারটা কথা আমাদেরকে শোনাবেন। জাযাকুমুল্লাহু খায়রান।
সভাপতি হিসাবে দুই একটা কথা বলতে গেলে বলতে হয়, জাতীয় সিরাত কমিটি আমাদের আকাবেরের প্রতিষ্ঠিত একটা মকবুল সংগঠন। একটা শুধু উদাহরণ দেখাই। গত বছর আমরা চরমুনাই থেকে আমরা চেয়েছিলাম হযরত শাইখে চরমুনাই ফয়জুল করিম সাহেবকে। আমাদের তামান্না ছিল, আশা ছিল, আগামী বছর যদি আমরা পীর সাহেব হুজুরকে পাইতাম। বিশ্বাস করবেন, হুজুর আজকে সকালে সকালে চরমুনাই গিয়েছেন, বিকেলে আবার ফিরে আসছেন শুধু আমাদের এই মাহফিলের জন্য। হ্যাঁ, শুধু না, আজকে হুজুরের কোনো প্রোগ্রামের দিন না। দোয়া করছিলাম, আশা ছিল সিরাতের প্রত্যেকটা আশা আল্লাহ পূরণ করতেছে। এবং সিরাতের এটাও আশা, যে স্লোগান আমরা দিলাম, আমরা একটা আশা করি, হুজুর সামনে আছেন, হুজুর তো শুধু পীর না, শুধু পীর, আমি বলবো বাংলাদেশের ভবিষ্যতের আমিরুল মুমিনিন, আগামীর বাংলার আমিরুল মুমিনিন পীর সাহেব চরমোনাই। হুজুর শুধু পীর নয়, হুজুর রাজনৈতিক নেতা। হ্যাঁ, এই জন্য হুজুরের সামনে এই কথাটা বলতেছি। এই বছর আমরা যদি দেশে নির্বাচন হয়, যদি দেশে মুসলিম ইসলাম চায় এমন দলগুলোর একাধিক বাক্স দেখতে চাই না, এক বাক্স। বাক্স যদি একটা হয় তাহলে জনগণ নির্বাচন দিবে, আপনাদেরকে নির্বাচিত করার আপ্রাণ চেষ্টা করবে। একাধিক বাক্স থাকলে আমরা বয়কট করব, আমরা বয়কট করব। আপামর সাধারণ ধর্মপ্রাণ মুসলমানদেরকে নিয়ে আমরা আমাদের ধর্মীয় রাজনৈতিক নেতাদেরকে বয়কট করব। আমরা এক বাক্স চাই, ইসলাম চাই এমন সবগুলো দল মিলে এক বাক্স হবে, একাধিক বাক্স চাই না। এটাই আমাদের দাবি। হুজুর আছেন, আমাদের মামুনুল হক সাহেব সামনে আছেন। চাই হোক খেলাফত, হোক আন্দোলন, হোক জামাত, বাক্স একটা, বাক্স একটা। আর যদি বাক্স একটা করতে পারেন, আমি দাবি করে বলবো আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআন সুন্নাহর বাংলাদেশ। ঠিক ইনশাআল্লাহ। এই যে আমার সিরাত কমিটির পক্ষ থেকে আলহামদুলিল্লাহ দোয়া করবেন যেন আমরা এই জাতীয় সিরাত কমিটি একটা আন্দোলন, এটা মাহফিল নাই, এক মাহফিলে তিনজন বক্তা থাকে, আমার এখানে আছে 50 জন বক্তা, এবং সারা বাংলাদেশের সব শীর্ষ সেরারা, সারা বাংলাদেশের সমস্ত হক্কানি পীর মাশায়েখরা। আমি একটু আগে বলেছি, এই মঞ্চ, আজকের এই মঞ্চ হক্কানি পীর মাশায়েখদের মঞ্চ, উলামা মঞ্চ। আজকের মঞ্চের নাম কি? ওলামা মঞ্চ। যেহেতু পীর সাহেব হুজুর রাজনৈতিকেরও নেতা, রাজনীতিরও নেতা, আবার খানকারও পীর, এই জন্য আমি হুজুরের সামনে নিয়ে আমাদের সাধারণ মানুষের কিছু আশাবাদ ব্যক্ত করলাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আজকে আমাদের এই মঞ্চে অনেকেই আছেন, রাজনৈতিক নেতা, রাজনৈতিক অরাজনৈতিক নেতৃবৃন্দ আমাদের এখানে এসেছেন। হ্যাঁ, বিএনপির অনেক নেতাও এসেছেন এবং জামাত ইসলামের এবার এই আসন থেকে যিনি নির্বাচন করবেন উনিও আজকে এসে এখানে এসেছেন। আমরা সকলেই আলহামদুলিল্লাহ সকালে আছে এখানে আমরা, তবে আমরা সবাই চাই এক বক্স, একাধিক বাক্স আমরা মুসলিম ইসলামপন্থীদের চাই না। আবার আমি স্লোগান দিয়ে শেষ করি, কন আমার সাথে, আসন নয় ঐক্য চাই, গদি ছাড়া ক্ষমতা চাই। আমি বলেছি, যদি আমরা মুসলমান আলেমরা এক থাকতে পারি, ক্ষমতায় না যেতে পারলেও ক্ষমতা আমাদের কাছেই থাকবে। গদি না পাইলেও ক্ষমতা থাকবে আমাদের হাতে। ক্ষমতায় যারা যাবে ওরা আমাদেরকে ছাড়া কোনো কাজ করতে পারবে না, আমাদেরকে ছাড়া ক্ষমতায় থাকতেও পারবে না, আমাদেরকে বাদ দিয়ে ক্ষমতায় যাইতেও পারবে না। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। আপনারা শুকরিয়া আদায় করবেন যে আমাদের ধর্ম উপদেষ্টা উনিও আরেকজন আলেম, একজন আলেম মন্ত্রী পেয়েছি আমরা। আরে কোনটা মন্ত্রণালয়ের মধ্যে একজন আলেম মন্ত্রী, এইটাও আমরা যতটুকু জানি ইসলামী আন্দোলনের ফসল, যতটুকু আমরা শুনছি আর কি। এই যে জুলাই আন্দোলন, জুলাই আন্দোলনের সর্বোচ্চ ভূমিকা ইসলামী আন্দোলন বাংলাদেশে। সত্যি কথা যেটা, সত্যি কথা যেটা। কিন্তু জুলাই সনদে ইসলামী আন্দোলনের নাম না, আলেম ওলামাদের নাম না, এই সনদ মানি না। আমরা একটাই সনদ মানি, মদিনার সনদ। মদিনার সনদ ছাড়া আর কোন সনদ আমরা মানি না, মানব না। এই জন্য আমাদের উল্লেখ নেই। আশ্চর্য, শাপলার উল্লেখ নেই, শাপলার উল্লেখ নেই। এই সনদ হবে না, এই সনদ পরিত্যাজ্য, এই সনদ মানে শাপলার উল্লেখ থাকবে না যে সনদে, এই সনদ জুলাই সনদ হতে পারে না। হ্যাঁ, এই জন্য আলহামদুলিল্লাহ এখন আমাদের পীর সাহেবকে বয়ান করবেন। হুজুর, না আপনি একটু ঘোষণা করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুরব্বীদের নির্দেশ আসছে ঘোষণা দেওয়ার জন্য। তো জাতীয় সিরাত কমিটি কর্তৃক আয়োজিত দিনব্যাপী সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আজকের এই ঐতিহাসিক ইসলামী আন্তর্জাতিক সিরাত সম্মেলনে এ পর্যায়ে আলোচনা।